শান্তি আজ তেরো জানুয়ারি দু হাজার পঁচিশ প্রাত মরলি বাবা বলেছেন মিষ্টি বাচ্চারা থেকে পবিত্র করে তোলেন যে বাবা তার প্রতি তোমাদের অপরিসীম লাভ থাকা চায় সকাল সকাল উঠে প্রথমেই বলো শি বাবা গুড মর্নিং আজকের মরলির প্রশ্ন অ্যাকিউরেট স্মরণের জন্য কোন কোন ধারণা থাকা চাই অ্যাকুরেট স্মরণকারীর লক্ষণ কি উত্তর একুরেট স্মরণের জন্য ধৈর্য পরিপক্কতা বোধ শক্তির দরকার এই ধারণার আধারে যারা স্মরণ করে তাদের স্মরণ যাকে স্মরণ করছে তার স্মরণের সাথে মিলিত হয় আর বাবার কারেন্ট আসতে থাকে এই কারেন্টে আয়ু বৃদ্ধি হবে হেলদি হতে থাকবে হৃদয় একেবারে স্থির অর্থাৎ শীতল হয়ে যাবে আত্মা শত প্রধান হতে থাকবে ওম শান্তি বাবা বলেন মিষ্টি বাচ্চারা ততোত্তম অর্থাৎ তোমরা আত্মারাও হলে শান্ত স্বরূপ তোমাদের সকল আত্মার স্বধর্ম হলই শান্তি শান্তিধাম থেকে আবার এখানে এসে টকি হয়ে যাও এই কর্মেন্দ্রীয় তোমাদের প্রাপ্ত হয় পার্ট প্লে করার জন্য তা ছোট বড় হয় না শরীর ছোট শরীর ছোট বড় হয় বাবা বলেন আমি তো শরীর ধারে নই আমাকে বাচ্চাদের সাথে সামনা সামনাসামনি মিলিত হওয়ার জন্য আসতে হয় মনে করো যেমন বাবা তার বাচ্চা তার থেকে বাচ্চা জন্মায় তো সেই বাচ্চা এই রকম বলবে না যে আমি পরমধাম থেকে জন্ম নিয়ে মাতা পিতার সাথে মিলিত হতে এসেছি যদি কোনো নূতন আত্মা কারুর শরীরে আসে বা কোনো পুরনো আত্মা কারুর শরীরে প্রবেশ করে তো এই রকম বলবে না যে মাতা পিতার সাথে মিলিত হতে এসেছি অটোমেটিক্যালি তার মাতা পিতা প্রাপ্ত হয় এক্ষেত্রে এ হলো নতুন কথা বাবা বলেন আমি পরম ধাম থেকে এসে বাচ্চারা তোমাদের সম্মুখীন হই বাচ্চাদের আবার নলেজ দিই কারণ আমি হলাম নলেজফুল জ্ঞানের সাগর বাচ্চারা আমি আসি তোমাদের পড়াতে রাজযুগ শেখাতে ভগবানই রাজযুগ শেখাতে পারেন এই ঈশ্বরীয় পাঠ কৃষ্ণের আত্মার নেই প্রত্যেকের পার্ট নিজস্ব ঈশ্বরের নিজস্ব পার্ট আছে তাই বাবা বোঝান মিষ্টি বাচ্চারা নিজেকে আত্মা মনে করো নিজেকে এরকম বোঝানো কত মধুর লাগে আমি কি ছিলাম এখন কি হতে চলেছি এই ড্রামা কেমন ওয়ান্ডারফুল তৈরি হয়ে আছে সেটা তোমরা এখন বুঝতে পারো এটা হলো পুরুষোত্তম সঙ্গম যুগ শুধুমাত্র এটাই যদি স্মরণে থাকে তাহলেও সুনিশ্চিত হওয়া যায় যে আমরা সত্য যুগে আসতে চলেছি এখন সঙ্গম যুগে রয়েছি এরপর যেতে হবে নিজের গৃহে ধামে। সেই জন্য অবশ্যই পবিত্র হতে হবে ভেতরে ভেতরে খুশি হওয়া উচিত অহো অসীম জগতের পিতা বলছেন মিষ্টি মিষ্টি বাচ্চারা আমাকে যদি স্মরণ করো তবে শত প্রধান হয়ে যাবে বিশ্বের মালিক হবে বাবা বাচ্চাদের কত ভালোবাসেন এরকম নয় যে শুধু টিচার রূপে পড়িয়ে দিয়ে বাড়ি চলে যান এনি তো বাবা আবার টিচারও তোমাদের পড়ানো স্মরণের যাত্রাও শেখান এই রকম বিশ্বের মালিক করে তোলেন যিনি পতীত থেকে পবিত্র করে তোলেন যিনি সেই বাবার সাথে অনেক লাভ থাকা চাই সকাল সকাল ঘুম থেকে ওঠা মাত্রই সর্বপ্রথমেই শিব বাবাকে গুড মর্নিং করা উচিত গুড মর্নিং অর্থাৎ স্মরণ করলে তবে অনেক খুশিতে থাকবে বাচ্চাদের নিজের মনকে প্রশ্ন করা উচিত আমি সকালে উঠে অসীম জগতের অসীম জগতের পিতাকে কতটা স্মরণ করি মানুষ ভক্তিও তো সকালে করে তাই না কত ভালোবেসে ভক্তি করে কিন্তু বাবা জানেন কোনো বাচ্চা হৃদয়ের অন্তঃস্থল থেকে প্রেমপূর্বক স্মরণ করে না সকালে উঠে বাবাকে গুড মর্নিং করে জ্ঞানের চিন্তনে থাকলে খুশির পারদ চড়বে বাবাকে গুড মর্নিং না করলে পাপের বোঝা নামবে কি করে স্মরণই হলো মুখ্য এতে ভবিষ্যতের জন্য তোমাদের প্রচুর উপার্জন হয় কল্প কল্পান্তর এই উপার্জন কাজে আসবে অনেক ধৈর্য গম্ভীরতা বিচক্ষণতার সাথে স্মরণ করতে হয় যদিও মোটা হিসেবে করে এটা বলে দেয় যে আমি বাবাকে অনেক স্মরণ করি কিন্তু অ্যাকুরেট স্মরণ করতে অনেক পরিশ্রম আছে যারা বাবাকে বেশি স্মরণ করে তাদের কারেন্ট বেশি প্রাপ্ত হয় কারণ স্মরণে স্মরণ মিলিত হয় যোগ আর জ্ঞান দুইটি জিনিস যোগের সাবজেক্ট আলাদা খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট যোগের দ্বারাই আত্মা শতপ্রধান হয় স্মরণ ব্যতীত শতপ্রধান হওয়া অসম্ভব ভালোভাবে প্রেমপূর্বক বাবাকে স্মরণ করলে তবে অটোমেটিক্যালি কারেন্ট প্রাপ্ত হবে সুস্বাস্থ্য সম্পন্ন হয়ে যাবে কারেন্টের দ্বারা আয়ুও বৃদ্ধি হয় বাচ্চারা স্মরণ করলে বাবাও সার্চ লাইট দেন বাচ্চারা বাবা কত বড় মহত্ত্বপূর্ণ ধনু তোমাদের দিচ্ছেন মিষ্টি বাচ্চাদেরকে এটা সুনিশ্চিতভাবে স্মরণে রাখতে হবে শিব বাবা আমাদের পড়াচ্ছেন শিব বাবা হলেন প্রতীক পাবন বাবা কত মধুর কত ভালোবাসার সাথে বসে বাচ্চাদের পড়ান বাবা দাদার দ্বারা আমাদের পড়ান বাবা কত মধুর কত ভালোবাসেন কোনো কষ্ট দেন না শুধুমাত্র বলেন আমাকে স্মরণ করো আর চক্রকে স্মরণ করো বাবার স্মরণে হৃদয় একদম স্থির হয়ে যাওয়া উচিত এক বাবার স্মরণেই প্রজ্বলিত থাকা উচিত কারণ বাবার থেকে কত বিপুল উত্তরাধিকার প্রাপ্ত হয় নিজেকে দেখা উচিত বাবার সাথে আমার লাভ কতটা আমাদের মধ্যে দিব্যগুণ কতখানি রয়েছে কারণ তোমরা বাচ্চারা কাটা থেকে ফুল হচ্ছ যেমন যেমন যোগে থাকবে তেমনি কাটা থেকে ফুল শত প্রধান হতে থাকবে ফুলে পরিণত হয়ে গেলে আবার এখানে থাকতে পারবে না ফুলের বাগানই হলো স্বর্গ যারা অনেক কাটাকে ফুল তৈরি করে তাদেরকেই সত্যিকারের সুগন্ধি ফুল বলা হবে কখনো কাউকে কাটা লাগাবে না ক্রোধ হল বড় কাটা অনেককেই দুঃখ দেয় বাচ্চারা তোমরা এখন কাটার দুনিয়ার থেকে সরে এসেছ তোমরা সঙ্গমে রয়েছ মালি যেমন ফুলকে আলাদা করে পাত্রে তুলে রাখে সেই রকমই তোমাদের অর্থাৎ ফুলেদেরও এখন সঙ্গম যুগী পাত্রে আলাদা করে রাখা হয়েছে তোমরা এই ফুলেরা আবার স্বর্গে চলে যাবে কলিযুগী কাটা ভস্য হয়ে যাবে মিষ্টি বাচ্চারা জানে পারলৌকিক বাবার থেকে আমাদের অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত হয় যারা সত্যিকারের বাচ্চা যাদের বাপ দাদার সাথে সম্পূর্ণ লাভ আছে তাদের অনেক খুশি থাকবে আমরা বিশ্বের মালিক হচ্ছি হ্যাঁ পুরুষার্থের দ্বারাই বিশ্বের মালিক হওয়া যায় শুধুমাত্র বললে হয় না যারা অনন্য বাচ্চা তাদের সার্ভিস তাদের সার্বিকভাবে স্মরণে থাকে যে আমরা নিজেদের জন্য আবার সেই সূর্যবংশী চন্দ্রবংশী রাজধানী স্থাপন করছি বাবা বলেন মিষ্টি বাচ্চারা তোমরা যত অনেকের কল্যাণ করবে ততই তোমাদের পুরস্কার প্রাপ্ত হবে অনেককে রাস্তা বললে তো অনেকের আশীর্বাদ প্রাপ্ত হবে জ্ঞান রত্ন দ্বারা ঝুলি ভরে আবার দান করতে হবে জ্ঞান সাগর তোমাদের রত্নের থালা ভরে ভরে দেন যারা আবার দান করে তাদেরকেই সকলের ভালোবাসার যোগ্য মনে হয় বাচ্চাদের ভেতরে কত খুশি হওয়া উচিত যে সেন্সেবল বাচ্চা হবে সে তো বলবে আমি বাবার থেকে সম্পূর্ণ উত্তরাধিকার প্রাপ্ত করব একদম জড়িয়ে থাকবে বাবার সাথে খুবই লাভ থাকবে কারণ জানবে যে প্রাণ প্রদান করতে সক্ষম বাবাকে পাওয়া গেছে নলেজের বর্তান এই রকম দেন যাতে আমরা কি থেকে কি তৈরি হয়ে যায়। ইনসলভেন্ট থেকে সলভেন্ট হয়ে যায় এতটা ভান্ডারা ভরপুর করে দেন বাবাকে যত স্মরণ করবে ততই ভালোবাসা থাকবে আকর্ষণ হবে সূচ পরিষ্কার থাকলে তো চুম্বকের দিকে আকৃষ্ট হতে পারবে বাবার স্মরণে মরচে ঝরে যেতে থাকে এক বাবা ব্যতীত আর কেউ স্মরণে আসবে না যেমন স্ত্রীর স্বামীর সাথে কত ভালোবাসা থাকে তোমাদেরও বাগদান হয়েছে যে বাগদানের খুশি কি কম কিছু শিব বাবা বলেন মিষ্টি বাচ্চারা তোমাদের আমার সাথে বাগদান হয়েছে ব্রহ্মার সাথে বাগদান হয়নি বাগদান সুনিশ্চিত হয়ে গেছে তাই ওনারই স্মরণ প্রজ্বলিত হওয়া উচিত বাবা বোঝান মিষ্টি বাচ্চারা অবহেলা করো না সদর্শন চক্রধারী হও লাইট হাউস হও সদর্শন চক্রধারী হওয়ার প্র্যাকটিস ভালো রকম হয়ে গেলে তোমরা তো যেন জ্ঞানের সাগর হয়ে যাবে যেমন স্টুডেন্ট পড়াশোনা করে টিচার হয়ে যায় না তোমাদের ধান্দায় হলো এটা সকলকে সদর্শন চক্রধারী করে তোল তবেই চক্রবর্তী রাজা রানী হবে সেই জন্য বাবা সর্বদা বাচ্চাদের জিজ্ঞাসা করেন সদর্শন চক্রধারী হয়ে বসেছ বাবাও যে সদর্শন চক্রধারী বাবা এসেছেন তোমাদের অর্থাৎ মিষ্টি বাচ্চাদের ফিরিয়ে নিয়ে যেতে বাচ্চারা তোমাদের ছাড়া আমারও যেন আরাম হয় না যখন সময় হয়ে যায় তখন আরাম লাগে না ব্যাস এখন আমি যাব বাচ্চারা খুব ডাকছে খুব দুঃখী হয়ে আছে করুণা হয় বাচ্চারা তোমাদের এখন বাড়ি অর্থাৎ পরমধামে যেতে হবে সেখান থেকে আবার তোমরা স্বতঃফূর্তভাবেই সুখ চলে যাবে সেখানে আমি তোমাদের সাথী হব না নিজেদের অবস্থা অনুযায়ী তোমাদের আত্মা চলে যাবে বাচ্চারা তোমাদের এই নেশা থাকা উচিত যে আমরা আত্মিক ইউনিভার্সিটিতে অধ্যয়ন করছি আমরা হলাম গডলি স্টুডেন্ট আমরা মানুষ থেকে দেবতা অথবা বিশ্বের মালিক হওয়ার জন্য অধ্যয়ন করছি এতে আমরা সমস্ত মেনিস্টারি পাশ করে নেই হেলথ এডুকেশনও পড়ি ক্যারেক্টার শুদ্ধ করারও নলেজ পড়ি হেলথ মিনিস্টারি ফুড মিনিস্টারি ল্যান্ড মেনিস্টারি বিল্ডিং মিনিস্টারি সব এতে এসে যায় মিষ্টি মিষ্টি বাচ্চাদের বাবা বসে বোঝান যখন কেউ সভাতে ভাষণ করো বা কাউকে বোঝাও তো বারংবার বলো নিজেকে আত্মা মনে করে পরম পিতা পরমাত্মাকে স্মরণ করো এই স্মরণের দ্বারাই তোমার বিকর্ম বিনাশ হবে তুমি পবিত্র হয়ে যাবে বারে বারে এটা স্মরণ করতে হবে কিন্তু এটাও তোমরা তখনই করতে পারবে যখন নিজে স্মরণে থাকবে এই ব্যাপারে বাচ্চাদের খুবই দুর্বলতা আছে বাচ্চারা ভেতরে ভেতরে তোমাদের খুশি থাকবে স্মরণে থাকলে তবে একে অপরকে বোঝানোর স্মরণে থাকলে তবে অপরকে বোঝানোর প্রভাব বিস্তার হবে তোমাদের বেশি বলার দরকার নেই আত্মা অভিমানে হয়ে সামান্য কিছুও বোঝালে তোমাদের তীরও লেগে যাবে বাবা বলেন বাচ্চারা যা হয়ে গেছে তা গেছে এখন প্রথমে নিজেকে শুধরে নাও নিজে স্মরণ করবে না অপরকে বলতে থাকবে এরকম ঠকানো চলবে না ভেতরে ভেতরে অবশ্যই মন খেতে থাকবে বাবার সাথে সম্পূর্ণ লাভ নেই তো শ্রীমতে চলছ না অসীম জগতের পিতার মতো শিক্ষা তো আর কেউ দিতে পারবে না বাবা বলেন মিষ্টি বাচ্চারা এই পুরনো দুনিয়াকে এখন ভুলে যাও শেষে তো এই সব ভুলেই যেতে হবে বুদ্ধি লেগে যায় নিজেদের শান্তি দাম আর সুখ বাবাকে স্মরণ করতে করতে বাবার কাছে চলে যাওয়া চাই পতীত আত্মা তো যেতে পারবে না ওটা হলোই পবিত্র আত্মাদের ঘর এই শরীর পাঁচ তত্ত্ব দ্বারা নির্মিত তাই পাঁচ তত্ত্ব এখানে থাকতে আকর্ষণ করে কারণ আত্মা যেন এটা প্রপার্টির মতো নিয়েছে সেই জন্য শরীরের প্রতি মায়া এসে গেছে এখন এর প্রতি মায়া ত্যাগ করে যেতে হবে নিজ গৃহে সেখানে তো এই পাঁচ তত্ত্বই নেই সত্য যুগেও শরীর যোগ বলের দ্বারা তৈরি হয় প্রকৃতি শত প্রধান হয় বলে আকর্ষণ করে না দুঃখ থাকে না এটা খুবই সূক্ষ্ম ব্যাপার বোঝার জন্য এখানে পাঁচ তত্ত্বের বল আত্মাকে আকর্ষণ করতে থাকে তাই শরীর ছাড়তে মন চায় না নয়তো এতে আরই খুশি হওয়া উচিত পবিত্র হয়ে শরীর এমনভাবে ছাড়বো যেন মাখন থেকে চুল বের হলো তাই শরীরের প্রতি সব জিনিসের প্রতি মায়া মমতা একদম ত্যাগ করতে হবে এতে আমার কোনো কানেকশান নেই ব্যাস আমি বাবার কাছে যাচ্ছি এই দুনিয়াতে ব্যাগ ব্যাগেজ তৈরি করে প্রথমেই পাঠিয়ে দিয়েছি সাথে তো নেওয়া যাবে না বাকি আত্মাদেরও যেতে হবে শরীরও এখানে ছেড়ে যেতে হবে বাবা নতুন শরীরের সাক্ষাৎকার করিয়ে দিয়েছেন হিরে জহরতের মহল প্রাপ্ত হয়ে যাবে এই রকম ধামে যাওয়ার জন্য কত পরিশ্রম করা দরকার ক্লান্ত হতে নেই দিন রাত প্রচুর উপার্জন করতে হবে সেই জন্য বাবা বলেন নিদ্রাকে জয় করতে সক্ষম বাচ্চারা একমাত্র মামেকম স্মরণ করো আর বিচার সাগর মন্থন করো ড্রামার রহস্যকে বুদ্ধিতে রাখলে বুদ্ধি একদম শীতল হয়ে যায় যে বাচ্চারা মহারথী হবে তারা কখনো অস্থির হবে না সে বাবাকে স্মরণ করলে তো উনি সুরক্ষাও করবেন বাবা তোমাদের দুঃখ থেকে সরিয়ে শান্তি প্রদান করেন তোমাদেরও শান্তি প্রদান করতে হবে তোমাদের এই অসীম জগতের শান্তি অর্থাৎ যোগবল বল অপরকেও একদম শান্ত করে দেয় অতি শীঘ্র বুঝে নেওয়া যাবে এরা আমাদেরই কুলের হয় কি হয় না আত্মা অতি শীঘ্রই আত্মা অতি শীঘ্রই আকর্ষণ বোধ করে ইনি হলেন আমার শিব বাবা নারীও দেখতে হয় বাবার স্মরণে থেকে তারপর দেখো এই আত্মা তোমাদের কুলের যদি হয় তো একদম শান্ত হয়ে যাবে যারা এই কুলের হবে তারাই এই কথার রসাদন করবে বাচ্চারা স্মরণ করলে তো বাবাও ভালোবাসেন আত্মাকে ভালোবাসা যায় এটাও জানা আছে যে যারা বেশি ভক্তি করেছিল তারাই প্রচুর পড়াশোনা করবে তাদের মুখ দেখেই বুঝতে পারা যাবে যে বাবার সাথে লাভ অর্থাৎ ভালোবাসা কত আত্মা বাবাকে দেখে বাবা আমাদের অর্থাৎ আত্মাদের পড়াচ্ছেন বাবাও বোঝেন আমি এত ছোট বিন্দু আত্মাদের পড়াচ্ছি সময় হলে তোমাদের এই অবস্থা হয়ে যাবে মনে করবে আমরা ভাই ভাইকে পড়াচ্ছি চেহারা বোনের হলেও দৃষ্টি আত্মার দিকে যাবে শরীরের দিকে একদম দৃষ্টি যাবে না এতে অনেক পরিশ্রম আছে এটা খুবই সূক্ষ্ম ব্যাপার অনেক উচ্চ মানের অধ্যয়ন ওজন করলে তো এই ঈশ্বরীয় পড়াশোনার দিক অনেক ভারী হবে আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আমরা তারুপি বাচ্চারা আমাদের মাতা পিতা বা দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার ধারণার জন্যে জন্য এক নিজের ঝুলি জ্ঞান রত্ন দ্বারা ভরে নিয়ে আবার দানও করতে হবে যে দান করে তাকে সকলের প্রিয় মনে হয় তার অপার খুশি থাকে দুই প্রাণ দানকারী বাবাকে খুবই ভালোবাসার সাথে স্মরণ করে সবাইকে শান্তি দান দিতে হবে সদর্শন চক্র ঘুরিয়ে জ্ঞানের সাগর হতে হবে বরদান বাবাজ বরদান দিয়েছেন অন্তবাহক শরীর দ্বারা সেবা করে কর্মবন্ধন মুক্ত ডবল লাইট ভব অন্তবাহক শরীর দ্বারা সেবা করে মুক্ত ডবল লাইট ভব ব্যাখ্যা যেরকম স্থূল শরীর দ্বারা সাকারি ঈশ্বরীয় সেবাতে বিজি থাকো এরকম নিজেদের আকারি শরীর দ্বারা অন্তবাহক সেবাও সাথে সাথে করতে হবে যেরকম ব্রহ্মার দ্বারা স্থাপনার বৃদ্ধি হয়েছে সেরকম এখন তোমাদের সূক্ষ্ম শরীর দ্বারা শিব শক্তির কম্বাইন রূপের সাক্ষাৎকার দ্বারা সাক্ষাৎকার আর সন্দেশ দেওয়ার কাজ করতে হবে কিন্তু এই সেবার জন্য কর্ম করতেও যে কোনো কর্মবন্ধন থেকে মুক্ত সদা ডবল লাইট রূপে থাকো স্লোগান মনন করার ফলে যে খুশিরূপী মাখন বের হয় সেটাই জীবনকে শক্তিশালী বানায় আজকের সমান আমি আত্মা ডবল লাইট নিজের শক্তিশালী মনসার দ্বারা সকাশ দেওয়ার সেবা এটা কেউ এটা বলতে পারবে না যে আমি তো সেবা করার চান্স পাইনি কেউ বলতে পারবে না তাই মনসা বায়ুমণ্ডলের দ্বারা সুখের বৃত্তি সুখময় স্থিতির দ্বারা সেবা করো শরীর সুস্থ না থাকলে ঘরে বসেও সহযোগী হও কেবল মনসাতে শুভ সংকল্পের স্টক জমা করো শুভ ভাবনার দ্বারা সম্পন্ন হও ওম শান্তি